সুপ্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আসলে অনেকগুলো খাঁচার সমাহার। আপাতত আমার ছাদের উপরে যে লফটটা ছিল সেখানকার খাঁচাগুলো আমি একটু বের করে ফেলেছি। এর কারণ হচ্ছে আমি ছাদের ভিতরে বা ছাদের ভিতরে উপরে যে লফট, এই লফটে এখন কারো কিছু কাজ করছি আর কি। তো এখানে একটা খাঁচাই আমি পর্যন্ত রেখেছি, আর বাদ বাকি সব বের করে ফেলেছি। এবং আমার এরকম আরও একটা খাঁচার সেট কিন্তু নিচে আছে। আপনারা যারা আমার বাড়ি এসেছেন বা আগের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই জানেন। তো এখন কিন্তু আমার কাছে আপাতত বিক্রি করার মতো কোনো কবুতর নেই। তো এগুলো আসলে বাড়িতে রাখা বিভিন্ন সময় জোর দেওয়ার জন্য ছাড়াই ছিল লফটের ভিতরে। তো সেগুলো আমি এখন এখানে নিয়ে আসছি আর কি, বাইরে একটু রোদই দিলাম। পাশাপাশি আমি লফটে কি করেছি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এই হচ্ছে আমার ভিতরে লফট, এখনও অনেক কাজ বাকি এখানে। তো খাঁচাগুলো কিন্তু এই নিচে থেকে এই অবস্থায় ছিল এখানে। তো আমি এই খাঁচাগুলো বের করেছি, এর ভিতরে আসলে ওইভাবে আর খাঁচা রাখবো না। খাঁচা রাখবো হচ্ছে আমি কয়েকটা অপশানে খাঁচা রাখবো। সেটা হচ্ছে এই যে একটা খাঁচা দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখানে কিন্তু সেট করেছি। তো এই খাঁচাটা আর এই পাশ দিয়ে এইখান থেকে বাকি যে অংশ রয়েছে এই মাথা পর্যন্ত, এইখানে আমি ওইভাবে খাঁচা সেট আপ দেবো। এবং এই সাইড থেকে এই যে দেখেন এইখানে আমার কিন্তু আর একটা যে ডাব রয়েছে এবং এই দেয়াল আর ডাবের ভিতরে কিন্তু এক হাতের মতো দূরত্ব। এই সাইড দিয়ে পারলে আমি আরেকটা খাঁচা সেট আপ দেবো। আর এই যে ঝুড়ি দেখতে পাচ্ছেন আপনারা, এইখানে কিন্তু এই একটা ঝুড়ি দিয়েছি আমি, এই একটা ঝুড়ি দিয়েছি, ও মাথায় ওই একটা ঝুড়ি দিয়েছি। এবং এইখান দিয়ে এই যে এই একটা ঝুড়ি দেওয়া, এইখানে একটা ঝুড়ি দেওয়া, এবং এই যে ফাঁকা রয়েছে এর মাঝে এইখানে একটা ঝুড়ি হবে, এর মাঝে এইখানে আরেকটা ঝুড়ি দিব। এবং এই সাইড দিয়ে এই যে ডাবাটা, এর সাথে এইখান থেকে একটা, এইখান দিয়ে আমি এইখান দিয়ে আরেকটা এরকম লম্বা টেনে দিয়ে এই সাইড দিয়েও আমি হচ্ছে এরকমভাবে ঝুড়ি দিয়ে দেব। এই ঝুড়ি থাকবে। আর ভিতরে হচ্ছে এই এক আর দুই তিনটা খাঁচা থাকবে শুধুমাত্র 2-4 জোড়া কবুতর জোড়া দেওয়ার জন্য। এবং এইখানে এই যে ভিতরে যে অংশটা দেখছেন, ভিতরে অংশটা পুরোটাই উন্মুক্ত থাকবে, খোলা থাকবে। কবুতরগুলো এর ভিতরেই ওড়াউড়ি করবে বা আপনার থাকবে, খাবে দাবে, খাবার দাবার এখানেই থাকবে। আর এই যে দেখছেন আপনি, আমি কম্বল নিয়ে আসছি। আসলে এখন শীতের সময় তো কম্বল দিয়ে দিয়েছি, এই যে বাতাস আসে। তো এটা আমি পরবর্তীতে যখন আমার সকালবেলা হবে আমি এটা কিন্তু এরকম উঠায় দেবো, যাতে রোদটা এখানে এসে পড়ে। আমার যে কবুতরগুলোর রোদের প্রয়োজন হবে তারা কিন্তু এইখানে গোসল করে এসে এইখানে রোদ পর্যন্ত, এই যে দেখেন কোন পর্যন্ত রোদ আসছে, এই পর্যন্ত ওরা রোদ খাইতে পারবে। আবার সন্ধ্যাবেলায় আমি এসে এটা ছেড়ে দিব, যাতে নিচে এসে পড়ে, আমার বাতাস বা ঠান্ডা যেন না আসে। তো এভাবেই আশা করতেছি যে আসলে ভালো ভাবে সেট আপটা সম্পন্ন করতে পারবো। এবং এই যে সাইডটা দেখেন, এই যে হ্যাঁ, এই ডাবাটা আর এই দেয়ালের মাঝ দিয়ে আমার খাঁচা থাকবে, এইখান দিয়ে খাঁচা সেট করাবো। তো এখান দিয়ে আবার একটু বৃষ্টি হলে একটু পানি পড়ে, এই জন্য একটু ঝামেলা আমার হয়ে যাবে। তো তারপরও দেখি শেষ পর্যন্ত কি করা যায়। তো এটা হচ্ছে আপনারা যারা আমার ঘরের লফটে দেখতে চাইছিলেন, এই আপাতত এখানে এখন পর্যন্ত কবুতর কালকে থেকেই কবুতর ছেড়ে দিব। এর ভিতরে আজকে যতদূর পারি সম্ভব সে ঠিক করব এবং বাদ বাকি পরে আস্তে আস্তে করে এর ভিতরে ঠিক করব। বেশ কয়েক জোড়া কবুতরের ভিতরে এনে ছাড়বো এখন। তো আশা করি ভালো থাকবেন সবাই, আর সবাই সবার জন্য দোয়া করবেন।